Hello friends, Puja's Life and ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, কোনো রকম কোনো স্কিপ করবে না কিন্তু। তো চলো দেখতে থাকো।
বাবা, কি রাস্তা না এটা? ওরে বাপরে, আবার একটা কটা রাস্তা বল?
তো আমরা এখন বর্ধমান রেল গেটে দাঁড়িয়ে আছি। তো এখানে গেট পড়েছে, আর এখানে গেট পড়লে সহজে খুলতে চায় না, আর এত তীব্র রোদ, যার জন্য আমি ছেলেকে নিয়ে রেল গেট পেরিয়ে এদিকে বসেছিলাম। আর
আমরা উঠে উঠছি।
তো আমরা এখন চলে এসেছি বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে। তো মায়ের এত কাছে থেকেও কোনোদিন মায়ের কাছে আসা হয়ে ওঠেনি। তো আজকে যখন এসেছি ভাবলাম মায়ের কাছে একটু পুজো দিই। আর জায়গাটা দেখো, মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর, আর কত মানুষ এসছে মায়ের কাছে। আর এই জায়গাটা দেখো, এটা হচ্ছে দামোদরের পাশে, মানে একদম দামোদরের পাশে। জায়গাটা দেখো কি দারুণ। কিন্তু দামোদরে সেদিনকে যাওয়া হয়নি, ভেবেছিলাম যাবো, কিন্তু এত রোদ দামোদরে, মানে ওখানে আর বাচ্চা নিয়ে যাওয়া হয়ে ওঠেনি। তাই এখান থেকেই তোমাদেরকে একটু ছোট্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো আমরা যদি বিকালের দিকে যেতাম তাহলে হয়তো দামোদরটা একটু ঘুরতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিকালের দিকে আর যাওয়া হয়ে ওঠেনি। আর ওয়েদার এত খারাপ বিকালের দিকে হচ্ছে, মানে কোনো দিন ঝড় কোনো দিন বৃষ্টি, তার জন্য আর বাচ্চা নিয়ে তো বেরোনোর কথা ভাবিনি। তো যাই হোক, এখন আমরা দামোদরের উপর দিয়ে যাচ্ছি। দেখো, আর তোমাদের সাথে দামোদরটা তোমাদেরকে দেখালাম। দেখো কি দারুণ লাগছে আর কতটা বড়, কিন্তু দামোদরের সেরকম এখন জল নাই। তো আমরা বেশ অনেকক্ষণ ধরে রোদে রোদে ঘোরার পরে ভাবলাম এখানে একটু রেস্ট নিই, তাই এখানে বসেছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, টাটা।